উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে পথে নামল বিজেপি। প্রতিবাদে সামিল ছিলেন বঙ্গ বিজেপির প্রথম সারির নেতারা। কলেজ স্কোয়ার থেকে ডডিনা ক্রসিং পর্যন্ত মিছিল করে বিক্ষোভ দেখান তারা। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো, রাহুল সিনহা ও রুদ্রনীল ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্ব ও কর্মীরা। এছাড়াও ধামসা মাদল নিয়ে উপস্থিত ছিল আদিবাসী সমাজ। আদিবাসী সমাজের উপর অত্যাচার ও দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড নিয়েও প্রতিবাদ দেখান তারা এবং মিছিল শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয়।
এ পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত ঘটনা ঘটে গেছে। আপনাদের প্রত্যেকেরই মনে আছে, যখন এই পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ব্যর্থতায়, নানান মন্ত্রকের ব্যর্থতায় দুর্গাপুজোর আগে যখন কলকাতা শহর জলমগ্ন হয়ে গেল, এই তৃণমূল সরকারের ব্যর্থতার জন্য এগারো জন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে সেই সময় তিনি ডান্ডিয়া নৃত্য করলেন এবং দোষ দিলেন ডিভিসির ওপরে, মিথ্যাচার করলেন, প্রমাণিত হলেন তিনি মিথ্যে।
রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কর্মী বৃন্দ পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কলেজ স্কোয়ারে সংক্ষিপ্ত পথসভা, যেখানে আমাদের নেতৃত্ব বক্তব্য রেখেছেন, তার পরিসমাপ্তিতে আমরা এখানে সমবেত হয়েছি। সকলকে ধন্যবাদ এবং জোহার জানাই। আমাদের এই কর্মসূচিতে সঞ্চালনা করছেন অন্যতম মুখপাত্র দেবজিৎ সরকার, ব্যবস্থাপক আয়োজক সাধারণ সম্পাদিকা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, আমাদের মধ্যে উপবিষ্ট আছেন ভারতীয় জনতা পার্টির এসটি মোর্চার সভাপতি তথা বিধায়ক Jewel Murmu, national council member আদিবাসী নেতা ক্ষুদিরাম টুডু, আদিবাসী নেত্রী শিক্ষিকা সোনালী মুর্মু সোরেন এবং আমাদের যারা আদিবাসী জনজাতি মূলবাসী বিধায়ক উদরাই টুডু, মনোজ ওরাও, বিশাল লামা এবং অন্যান্য সমস্ত আদিবাসী নেতৃত্বরা।
আমাদের মধ্যে আছেন রাজ্যের প্রাক্তন সভাপতি, আমাদের সকলের শুভচিন্তক, অভিভাবক সম নেতা রাহুল সিনহা। আমাদের শুরুতে যিনি প্রধান বক্তা ছিলেন রাজ্যের লোকপ্রিয় নেতা, প্রাক্তন সভাপতি এবং ভারত সরকারের মান্যবর রাষ্ট্রমন্ত্রী আমার সহকর্মী সতীর্থ ডক্টর সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এখানে আমরা সবার কর্মসূচি শেষ করব, তার মানে এই নয় এই আন্দোলন শেষ হয়ে গেল আজকেই। আজকে আন্দোলনের শুরু। আপনারা দেখেছেন গত বেশ কয়েক মাস ধরে এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার। যোগ্য শিক্ষক সুবল সোরেন, তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য, যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন। ডাক্তার সোরেন, আবগারি পুলিশ পিটিয়ে মেরেছে তাকে। রামপুরহাটের একরত্তি আদিবাসী কন্যা, তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে, তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার, তার মুখ্যমন্ত্রী, তার পুলিশ আদিবাসী বিরোধী। আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরাকাটাতে মাননীয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘ ভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আটটা মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ। আপনারা দেখেছেন ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি, খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি।
আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি ছাব্বিশে আনেন, সুদে আসলে বদলা আমরা নেব। আদিবাসীরা, আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা, জল জমি জঙ্গলের মালিক তারা, তারা মূলবাসী। তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী বৈষ্ণব বিষ্ণুদেব সাই, উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি। মোদিজি সম্মান দিচ্ছেন, আর মমতা তার জেহাদি বাহিনী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা। আরেক বিধায়ক যিনি পেশায় শিক্ষক, তাকে জুতো মারা হয়েছে। এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয়, গোটা শিক্ষক সমাজকে জুতো মারা। আপনাদের প্রতিবাদ হয়নি, রাগ হয়নি, আপনারা ফসেননি। তাহলে বদলা চান হ্যাঁ কি না? বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে, বদল আনতে হবে, বদল আনতে হবে। কথা বাড়াবো না। বারোটা থেকে এসেছেন, আপনাদের সবাইকে জোহার, গড় জোহার, হুল জোহার। আরেকবার উল গুলানের দরকার আছে। বলুন আমার আদিবাসী বন্ধুরা, লড়াই হবে, লড়াই হবে। প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং বিজেপির কার্যকর্তারা খগেন মুর্মুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনবো, বদলাও নেব। এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, আদিবাসী বিরোধী সরকার। ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, আদিবাসী বিরোধী সরকার।